বামপন্থ বামফ্রন্ট ও বামপন্থী দলসমূহ, নটি মোট বাম দল একত্রে গোটা দেশে
করার জন্য আসামের বিজেপি মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে। বিজেপি সরকার
বাংলা ভাষীদের উপর যেভাবে বাংলাদেশে পাঠানোর মতো, পুশ ব্যাক করার মতো যে ঘটনা ঘটছে, তার মধ্যে তারা রাস্তায় নেমেছেন। মিছিলের একদম মূল যে ব্যানার, সেই মূল ব্যানারের সামনে উপস্থিত রয়েছেন বামফ্রন্টের নেতৃবৃন্দ, রয়েছেন cpim এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, রয়েছেন cpim এর পলিট ব্যুরো সদস্য রামচন্দ্র ডোম, রয়েছেন শ্রীদীপ ভট্টাচার্য, এছাড়াও অন্যান্য বামপন্থী দলসমূহের নেতৃবৃন্দ।
বাংলায় কথা বললে বাংলাদেশি হবে কেন? বিজেপি সরকারকে জবাব দিতে হবে। এই বাংলাভাষী মানুষের উপর বিজেপি আজকে পরিকল্পিত আক্রমণের প্রতিবাদে সমস্ত মানুষকে এক হওয়ার আহ্বান জানানো হচ্ছে এই মিছিল থেকে। এই মিছিলে বিজেপি শাসিত রাজ্যে জগতের মানুষকে অবৈধ বাংলাদেশি ভিন্ন অপরাধের প্রতিবাদে সমস্ত মানুষকে এক হওয়ার আহ্বান জানাচ্ছে।
এই মুহূর্তে যে মূল কথা, বাংলা ভাষীদের ওপর যে আক্রমণ এবং যা যে ঘৃণার প্রচার বিজেপি আরএসএস চালাচ্ছে, তার বিরুদ্ধে সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করার ডাক দেওয়া হচ্ছে এই মিছিল থেকে।
আসামে বিজেপি মুখ্যমন্ত্রী সর্বভাষী মানুষ সম্পর্কে বিক্ষিপ্ত বক্তব্যের প্রতিবাদে সব মানুষকে এক হওয়ার আহ্বান
বামফ্রন্টের নেতৃবৃন্দ জানিয়েছেন, যেভাবে আরএসএস ঘৃণার প্রচার চালাচ্ছে গোটা দেশ জুড়ে, বাংলা ভাষীদের ওপর বাংলাদেশি বলে তাদেরকে প্রচার করা হচ্ছে এবং তাদেরকে একঘরে করে দেওয়ার যে প্রচেষ্টা, তার বিরুদ্ধে তাদের যে লড়াই, সেই লড়াইয়ের ঐক্যবদ্ধ লড়াইয়ের পথে তারা নেমেছেন।
ভাষা, জাতি, বর্ণ, ধর্ম সহ যে কোনো পরিস্থিতিতে বিজেপি তৃণমূলের
এই জন্য বামপন্থী দলসমূহ একত্রে কলকাতায় কেন্দ্রীয় মিছিল করেছেন এবং cpim এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম যেটা জানিয়েছেন, এছাড়াও একাধিক কেন্দ্রীয় মিছিল ছাড়াও একাধিক এলাকায় এলাকায়, মহল্লায় মহল্লায় মিছিল সংগঠিত হবে সংগঠিত হবে বিজেপি আরএসএস এর এই প্রচারের বিরুদ্ধে।
সমস্ত মানুষকে এক হওয়ার আহ্বান জানাচ্ছে। ধর্মজাতের নামে মানুষকে বিরক্ত করার চক্রান্ত সমস্ত
পরিযায়ী শ্রমিক, খেটে খাওয়া মেহনতি মানুষ, যারা কাজের সূত্রে, যারা কাজের খোঁজে আমাদের রাজ্য ছেড়ে অন্য রাজ্যে, ভিন রাজ্যে গিয়ে কাজের সন্ধান করে,
রামলীলা ময়দান পর্যন্ত হয়ে যাবে।
তারা সেই তাদেরকে ওপর যে আক্রমণ আক্রমণ এবং বিজেপি শাসিত রাজ্যগুলিতে একাধিকবার অনুপ্রবেশকারী বলে তাদেরকে দাগিয়ে দেওয়া হচ্ছে এবং তারা
হাতে ভিক্ষা দেওয়ার জন্য তাকে বাংলাদেশি বলে
অনুপ্রবেশকারী করে দাগিয়ে দেওয়া হচ্ছে। এবং আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বাংলা ভাষীদের সম্পর্কে যেভাবে কটু মন্তব্য করেছেন, তার বিরুদ্ধে যে তাদের যে এই মিছিল থেকে যে কণ্ঠস্বর, সেই কথা তারা তুলে ধরেছেন, তাদের যে প্রতিবাদের স্বর তারা তুলে ধরছেন।
পরিযায়ী শ্রমিক ও খেটে খাওয়া মেহনতি মানুষদের যেভাবে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যগুলিতে তাদেরকে কোণঠাসা করা হচ্ছে, বাংলাদেশি অনুপ্রবেশকারী বলে তাদেরকে দাগিয়ে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে একত্রে বামপন্থী দলসমূহ তারা রাস্তায় নেমেছেন। যে বামপন্থী নেতৃত্ব তারা এই মুহূর্তে মিছিলের মূল ব্যানারের সামনে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি সেই চিত্র। cpim এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, পলিটব্যুরোর সদস্য রামচন্দ্র দেব, সুদীপ ভট্টাচার্য সহ অন্যান্য বামপন্থী দলসমূহের নেতৃবৃন্দ ব্যানারের মূল যে ব্যানার সেই ব্যানারের সামনে রয়েছেন এবং যে প্ল্যাকার্ড এবং পোস্টার দেখা যাচ্ছে সেখানে বারংবার যে একই কথা তারা লিখেছে, বিজেপি শাসিত রাজ্যগুলিতে খেটে খাওয়া শ্রমিক মেহনতি মানুষের ওপর বাংলাদেশি অনুপ্রবেশকারী বলে যেভাবে দাগিয়ে দেওয়া হচ্ছে তার বিরুদ্ধে যে বক্তব্য, তাদের বক্তব্য তারা তুলে ধরছেন। আরএসএস আরএসএস বিজেপি যেভাবে প্রচার চালাচ্ছে অনুপ্রবেশকারী বলে একাধিকবার এবং দাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, তার বিরুদ্ধেই তাদের যে বক্তব্য সেই বক্তব্য তারা তুলে ধরছেন এই মিছিল থেকে। আপনারা সেই চিত্র সরাসরি দেখছেন গণশক্তি ডিজিটালের পর্দায়। হ্যালো,
বামপন্থী দলগুলোর উদ্যোগে রেলের মূর্তি থেকে মিছিল শুরু হয়েছে। মিছিল শেষ হবে রামলীলা পার্ক পর্যন্ত মিছিল যাবে। বামপন্থী দলের উদ্যোগে আজকের এই
এই মুহূর্তে লেনিন মূর্তির পাদদেশ থেকে যে রামলীলা পার্ক পর্যন্ত যে মিছিল, সেই মিছিল ইতিমধ্যে শুরু হয়েছে এবং মিছিলের যে মূল যে সামনের যে ব্যানার, সেই সামনের ব্যানারে cpim নেতৃবৃন্দ সহ বামপন্থী নেতৃবৃন্দ রয়েছেন এবং ধীরে ধীরে এই মিছিল।
সেই চিত্র সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। আমরা সরাসরি কথা বলে নেওয়ার চেষ্টা করবো সিপিআইএম এর পলিট ব্যুরোর সদস্য রামচন্দ্র ডোমের সঙ্গে।
যেভাবে বিভিন্ন রাজ্যে
আমরা আজকের যে গোটার পরিস্থিতি, গোটা দেশের যে পরিস্থিতি, যেভাবে বিজেপি আর এস এস আক্রমণ করছে, তার বিরুদ্ধে কি বলবেন?
এই এর বিরুদ্ধে একটা কথাই বলা, এটা তো শুধু কোনো বিশেষ ভাষাভাষী মানুষের উপর আক্রমণ না, এটা মানবতার উপরে আক্রমণ, সংবিধানের উপরে আক্রমণ, সাংবিধানিক অধিকারের উপর আক্রমণ। একটা স্বীকৃত ভাষী মানুষ, বাংলা ভাষা স্বীকৃত ভাষা, সে বাংলা ভাষী হোক হিন্দি ভাষী হোক, যে কোনো শ্রমজীবী মানুষের অধিকার আছে ভারতবর্ষের যে কোনো প্রান্তে সীমানার মধ্যে তাদের সাধ্য মতো কর্ম কাজ করা, শিক্ষা দীক্ষা থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য সবকিছু করার যাতায়াতে সব অধিকার স্বীকৃত। কোনোভাবেই মানুষকে ভাষার ভিত্তিতেই হোক, ধর্মের ভিত্তিতেই হোক, কখনো এইভাবে আক্রমণ করা যায় না।
এটা কি প্রাদেশিকতার লক্ষণ বলে মনে করছেন?
এটা অবশ্যই এক ধরনের এক ধরনের এই ধরনের বিচ্ছিন্নতাবাদী সাম্প্রদায়িকতাবাদী আক্রমণ ধরনের এজেন্ডা ওদের। আর এস এস এটা সংগঠিত ভাবে।
যেমনটা জানাচ্ছেন রাম রামচন্দ্র ডোম, cpim পলিট ব্যুরোর সদস্য, যে বিজেপি আর এস এস এর মানুষকে বিচ্ছিন্ন করার যে এজেন্ডা, তার বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ করে লড়াই সংগ্রামের পথে নিয়ে যেতে হবে। মানুষকে এক করে তাদেরকে মূল যে ইস্যুগুলি, সেই ইস্যুগুলিতে ফিরিয়ে আনতে হবে। মানুষের রুটি রুজির লড়াই, মানুষের খেটে খাওয়া মেহনতি মানুষের যে দৈনিক জীবন সংগ্রাম, তার যে তার যে লড়াই, সেই লড়াইয়ের পথে তাদেরকে নিয়ে যেতে হবে। সেই কথাই এই মিছিল থেকে তারা তুলে ধরছে। আপনারা সরাসরি সেই চিত্র, মিছিলের চিত্র দেখছেন গণশক্তি ডিজিটালের পর্দায়। এই মুহূর্তে মিছিল ধীরে ধীরে লেনিন সরণি হয়ে এগিয়ে চলেছে রামলীলা ময়দানের দিকে।
মৌলালী পর্যন্ত যাবেন, রামলীলা ময়দানে এবং সেখানে তারা প্রতিবাদ সভা করবেন। তাদের যেটা দাবি যে শুধুমাত্র একটা মিছিল না।